রাদিয়াল্লাহু তাআলা আনহু আসগর আলীকে বুকের মধ্যে নিয়ে যখন ডাক দি বলে, ও এজিদের সৈন্যরা শোনো, একটু পানি দাও, ভুল করলে আমি করি, দোষ করলে আমি করি, আমার কলিজার টুকরা সন্তান তো কোনো অন্যায় করে নাই। ও এজিদ বাহিনী রে, একটু পানি দাও, একটু পানি দাও। পানির বিনিময় শিশু আসগরের বুকের মধ্যে মুসলমান তীর লাগা দিছে। তীরটা যখন আসগরের বুকের মধ্যে লাগছে, ওরে মুসলমান সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা টান দিয়ে বাইর করার পর আসগর আলীর কলিজাটা বাইর হয়ে গেছে তীরের সঙ্গে, আসগর আলীর জিহ্বাটা বাইর হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে। হুসাইন ডাক দে কয়, আল্লাহ, কলিজার টুকরা সন্তানের জনমের পানি পান করাইলাম, আর কোনোদিন পানি চাইবে না। আসগরকে বুকের মধ্যে নিয়ে ডাক দেয় বলে, সারা বানু বিবি রে, আয় আয়, আরে আসগরের জনমের পানি পান করাই। সারা বানু তাবুর ভিতর থেকে বাইর হয়ে এসে দেখে রে কলিজার টুকরা সন্তান জিহ্বাটা বাইর হয়ে গেছে, কলিজাটা বাইর হয়ে গেছে। একটা চিৎকার দিয়ে বলে, রব্বি কারীম, ও রব্বে কারীম, আমি দুঃখিনী মা, পৃথিবীর মধ্যে সন্তানের লাশ বাবার কাঁধে কত ভারী, এই পৃথিবীর মধ্যে যে সন্তানের লাশ বহন করছে রে, হ্যাঁ মুসলমান, বাবার কাঁধে সন্তানের লাশ, মার কোলে সন্তানের লাশ, আল্লাহ কত ভারী রে। চিৎকার মেরে কান্না শুরু করেছে। আকবর আলী ভিতর থেকে তাবু থেকে বাইরে এসে দেখে, মা, মা গো, তুমি কেন কান্দো? কয়, বাবা আকবর রে, তোর ভাই আসগর আলী আজ জীবনে তোরে ভাই বলে ডাকবে না, জনমের পানি পান করাইছি, আর কোনোদিন পানি চাইব না, আর কোনোদিন আর তোর ভাই বলে ডাকবে না। আকবর ভাইয়ের বুকের মধ্যে টান দিয়ে কই, ভাই রে, একবার ডাক, একবার আমারে ভাই বলে ডাক। শিশু আসগর আর কথা বলে না, জীবনের মায়া ছেড়ে চলে গেছে। আসগর আলী মা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান সাহারা বানু দুজনে চিৎকার মেরে কাঁদতে লাগলো, আল্লাহ, এসেছিলাম ইসলামের দাওয়াত দিতে, রক্তমাখা সন্তানের কলিজা, এই রক্তমাখা হাত রঙিন হয়ে গেছে রে আল্লাহ। এ রব্বে কারীম, আমরা তো কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই, একটা মাত্র দাওয়াত, কালেমার দাওয়াত নিয়ে এসেছি। ও আমার আল্লাহ, এটাই কি আমাদের অপরাধ? ও মুসলমান, গভীর মনোযোগ। আরে আকবর আলী মায়ের কান্না দেখে ডাক দে বলে, মা, মা, মা গো, ও মা, তুমি চোখের পানি মুছে ফেলো গো মা। যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নিতে না পারবো, আমি রওনা দিলাম ওই না এজিদের সৈন্যর সঙ্গে মোকাবেলা করার জন্য। মাঠ থেকে বিদায় নিয়ে মহরমের 9 তারিখ যুদ্ধ শুরু হয়ে গেল। ওরে মুসলমান, আকবর আলী অনেকগুলো সৈন্য কতল করলো। তীরের আঘাতগুলো পিপাসায় পানিতে মুসলমান কলিজাটা ফেটে যায়। এক দড়ি তাঁবুর মধ্যে ছুটে আসছে, ডাকতে বলে, মা, মা গো, একটু পানি দাও, আমি আকবর আলীকে একটু পানি দেয়া সান্ত্বনা করো গো মা। মা বলে, সারা বানু ডাকতে বলে, বাবা আকবর রে, পানি যদি দিতে পারতাম তোর ভাইয়ের মরা লাশ আমার দেখতে হতো না। আমি মা তোকে মারে রব্বে করিম, রব্বে করিম গো, এই দুনিয়ার মধ্যে মার মতো আপন কেউ হয় না, বাবার মতো আপন কেউ হয় না। আকবর রে, পানি যদি দিতে পারতাম, এই দুনিয়ার মধ্যে তোর ভাইয়ের মরা লাশ আমার দেখা লাগতো না। ও মুসলমান, গভীর মনোযোগ। আকবর আলী মায়ের পায়ে কসম খেয়ে চলে গেলেন, চুমা দিয়ে চলে গেলেন, মা, ও মা, তুমি বিদায় দাও, এই বুঝি মোর শেষ বিদায়, দুনিয়ার বিদায় গো মা। বেঁচে থাকলে দেখা হবে, না হলে হাসরের ময়দান। মা মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে দিলেন। আকবর আলী যুদ্ধের ময়দানে গেলেন। আলী আকবর অনেকগুলো সৈন্যের কতল করিয়া নিজেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মহরমের 10 তারিখ, মূল ইতিহাসটা আমি আপনাদের আগেই বলছি, জানায়া দিয়ে যাই, যেহেতু মহরম মাস নয়, বাইরের দাবি করছে, এই জন্য করে কথা বলে যায়। এরে মহরমের 10 তারিখ রে, হুসাইন ডাক দে বলে, জাইনাব, জাইনাব রে, আর বসে থেকে লাভ কিরে জয়নাব? আর জয়নাব, এসেছিলাম রাসূলুল্লাহর সত্য কালেমার দাওয়াত দিতে। জয়নাব রে, একে একে তো সবাই বিদায় নেয় রে জয়নাব, আরে আমি হুসাইন কি জবাব দিব? আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন মুসলমান শুনে নাও, জয়নাব বলে আপনি কি বলতে চান? যে আপনি যান, চলে যান, ফিরে যান। হুসাইন কয় না না, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে জানটা আছে রাসূলুল্লাহ সত্য দাওয়াতের জন্য জীবনটাকে কোরবানি করব। আমি হুসাইন বীরের বেশে দুনিয়া থেকে বিদায় নিব, এক বিন্দু মাত্র পিছে হাঁটব না। আমার নানা জানের সত্য দাওয়াত দিব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাক দিয়ে বলে, জয়নাব, আমি যাব যুদ্ধের ময়দানে। জয়নাব রে, ও জয়নাব শুনে নাও, আমি তোমার একটা কথা বলে যাই, আমার জয়নাল রে দেখে রাখবা, ছোট্ট মানুষ আমার জয়নাল, এই জয়নাল যদি বেঁচে থাকে ইসলামের দাওয়াত দিবে, রাসূলুল্লাহর সত্য পতাকা উত্তোলন করবে রে জয়নাব। আমার জয়নালকে আমি রেখে গেলাম। জয়নাল পাশের কামরায় ছিল তাঁবুর মধ্যে। বাবার আওয়াজ শুনে দাসিয়া বলে, বাবা গো আমি যাব যুদ্ধের ময়দানে, আরে রাসূলুল্লাহর সত্য ইসলামের দাওয়াত দিতে যাব গো, পৃথিবীর কোনো বাধা আমার ঠেকাইতে পারবে না, আমি যাব যুদ্ধের ময়দানে গো বাবা, রাসূলুল্লাহর সত্য কালেমার দাওয়াত নিয়ে আমি যাব, আমারে তুমি বাধা দিও না। হুসাইন ডাক দে বলে, জয়নাব তুমি তো অসুস্থ রে জয়নাব, তোমার গায়ের মধ্যে বড় জ্বর, তোমার গায়ের মধ্যে ঠান্ডা জ্বর, জয়নাব রে তুমি ছোট্ট মানুষ থেকে যাও। জয়নাব বলে, না না, আমি যাব রাসূলুল্লাহ সত্যের দাওয়াত দিতে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, বন্ধু আমার, হুসাইন ডাকতে বলে, জয়নাব আমি কয়েকটা দাবি করে যাব তোর কাছে। এক নাম্বার দাবি ওটা, দুই নাম্বার দাবি রে জয়নাব, ও জয়নাব আমি যাব যুদ্ধের ময়দানে, আমাকে ওরা মেরে ফেলবে, আমাকে বাঁচায় রাখবে না, আমাকে কেটে টুকরা টুকরা করে ফেলবে, আমার লাশ ক্ষত বিক্ষত করে ফেলবে, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, আমার সকিনা যদি আমার দেহখানা দেখে ক্ষত বিক্ষত দেহখানা, আমার সকিনা সহ্য করতে পারবে না। জয়নাব রে খবরদার, খবরদার রে জয়নাব, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জয়নাব জাইনাব রে, তৃতীয় নাম্বার দাবি তোমার কাছে করে যায়, ওরা আমাকে মেরে ফেলবে, পৃথিবীর কোন মানুষের কাছে নালিশ দিবি না, আমাদের বিচারের জন্য যাবি না। এই দুনিয়ার মধ্যে যদি বেঁচে থাকো রে জাইনাব, যদি তোমরা বেঁচে ফিরে যেতে পারো, রাসূলুল্লাহর রওজার পাশে দাঁড়াইয়া আমি হুসাইনের নালিশ খানা পৌঁছায় দিবা। ডাক দিয়ে বলবা, নানাজি, ডাক দিয়ে বলবা, নানাজি গো, নানাজি, তোমার হুসাইন জীবন দিয়া প্রমাণ করে গেছে তোমারে ভালোবাসে রে নানা। দুনিয়ার কোন মানুষ আমাদের বিচার, আমাদের শত্রুর বিচার করবে না। আমার নানার কাছে বলে দিবা, আমার নানার কাছে আমার নালিশ খানা পৌঁছায় দিবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাক দে বলে, জাইনাব, জাইনাব রে, ও জাইনাব শুনে রাখো, আমার নানাজির পাগড়ি মোবারক নিয়ে আসো। জয়নাব পাগড়ি মোবারক নিয়ে আসলেন। পাগড়ি মোবারক হাতের মধ্যে নিয়ে আরে হুসাইন চিৎকার মেরে চোখের পানি ছেড়ে বলে, নানাজি, ও আমার নানাজি, তোমার সাদের পাগড়ি মোবারক আমি হুসাইনের হাতের মধ্যে। নানা গো, ও আমার নানাজি, আরে জীবনের ভয় যেন আমি না করি, জীবনের ভয়ে যেন ময়দান থেকে পালায়ন না করি। নানা গো, আপনার পাগড়ি মুবারক আমি হুসাইন মাথার মধ্যে লাগাইলাম। আরে হুসাইন পাগড়ি মুবারক হাতের মধ্যে নিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে রে। ডাক দিয়ে বলে, নানাজি, কোথায় রে আমার নানাজি? পাগড়ি মুবারক আমার হাতের মধ্যে। ডাক দিয়ে বলে, ও জাইনাব, আমার আব্বা জানের জুলফিকার মোবারক নিয়ে আসো। এরে মুসলমান, জয়নাব জুলফিকার মোবারক আনলেন। হযরত আসা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জুলফিকার খানা হাতের মধ্যে নিয়ে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে জুলফিকার নিয়ে ডাক দে বলে, বাবাজি, তোমার আদরের সন্তান জীবনে তো কারুর গায়ে একটা থাপ্পড় লাগাই নাই রে বাবা। বাবা গো, জীবনে কারুর গায়ে একটা চড় মারি নাই, আজকে তরবারি হাতের মধ্যে যে তরবারি দিয়া বাবা গো তুমি যুদ্ধ করেছিলাম ইসলামের জন্য, নবীর পক্ষে, কোরআনের পক্ষে, কত মানুষের শাহাদতের পেয়ালা পান করায়া দিছ বাবা গো, কত মানুষকে তুমি হত্যা করেছো গো বাবা। তোমার সেই জুলফিকার মোবারক আমি হাতের মধ্যে নিলাম রে বাবাজি।
আমি হুসাইন যেন জীবনের ভয়ে পালায়ন না করি রে মুসলমান। তরবারিটা হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, জয়নাব, এর তরবারিটা হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, আমির হামজার বল্লভ মোবারক নিয়ে আসো। আমির হামজার বল্লভ মোবারক যখন নিয়ে আসলেন, হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, আমির হামজার বল্লভ হাতের মধ্যে নিয়ে চোখের পানি ছেড়ে কান্দার বলে, রব্বে কারীম, ও রব্বে কারীম, এক হাতে আমির হামজার বল্লভ, এক হাতে আমার বাবাজির তরবারি, মাথার মধ্যে মদিনাওয়ালার মুকুট লাগাইলাম। আমি হুসাইন যাব যুদ্ধের ময়দানে, জীবনের বিনিময় হলে সত্য ইসলামের দাওয়াত দিব রে আল্লাহ, আমার রাসূলুল্লাহর সত্যবাণী প্রচার করব মানুষের মাঝে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে তরবারি হাতের মধ্যে রে, এক হাতে আমির হামজার বল্লভ মোবারক, এক হাতে হযরত আলীর শেরে খোদা হযরত আলীর তরবারি, আরে মাথার মধ্যে রাসূলুল্লাহর পাগড়ি। ও মুসলমান শোনো, বিবিরে ডাক দে বলে, বিবিরে আমি চললাম। ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, আমি রওনা দিলাম। ও জয়নাব শুনে রাখো, দেখা হবে হয়তো হাসরের ময়দানে। ও জয়নাব রে, বেঁচে থাকলে দেখা হবে, আর যদি দেখা না দূর বেঁচে না থাকি রে জয়নাব, দেখা হবে ওই হাসরের ময়দানে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। 10 মুহররম মুসলমান, ওদিন ছিল শুক্রবার। এই যে আগামী দিন যে আজকে রাত্রে শুক্রবার মুসলমান ইয়াউমুল জুম্মা, এই জুম্মার রাত্রে সকাল হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। অনেকগুলো সৈন্যকে কতল করলেন, নিজেও আক্রান্ত হলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জুম্মার নামাজের সময় হয়ে আসলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তীরের আঘাত, তরবারির আঘাত, বল্লভের আঘাত, এই আঘাত খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে রে হুসাইন। এ দুনিয়ার মুসলমান, হুসাইন জমিনের মধ্যে পড়ে গেছে রে। এমন সময় এজিদ সেনা সেমর আসিয়া হুসাইনের গায়ের উপরে মুসলমান লাফ উঠিয়া এমন ভাবে চেপে ধরছে। হুসাইন ডাক দিয়ে কয়, সেমর রে, আমি দুরাকাত নামাজ পড়তে চাই, এইটু সুযোগ দাও। এই নামাজের মধ্যে একটা নয়, দুটি নয়, 72টা তীর মারা হলো হুসাইনের। এরে মুসলমান শোনো রে শোনো, ও আমার যুবক বন্ধুরা আমার, সেমর আসিয়া বুকের মধ্যে চেপে ধরলেন। সেমর এক একটা খুসা মারে হুসাইনের বুকের মধ্যে, হুসাইন সহ্য করতে পারে না। সেমর ডাকতে বলে, ও হুসাইন ডাকতে বলে, সেমর রে, আমারে মারিস না, আমাকে মেরে তোর কি লাভ হবে রে সেমর, বিনিময় কিছু অর্থ পাবি রে। আরে আমার নানাজি কষ্ট পাবে রে মুসলমান, শুনে নাও। হুসাইন ডাক দে বলে, ওই বুঝি রে নানাজি মর ডাকিতেছে আমায়। বলেন ওই বুঝি রে, জোরে জোরে বলেন, ওই বুঝি রে নানাজি মর ডাকিতেছে। অনুনাই বিনয় করি সে মোর সালাস নায়ার গলায় সুরি, জয়নাল আবেদিনের কান্না, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। ওই বুঝি রে নানাজি মর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানাজি মর ডাকিতেছে আমায়। হুসাইন ডাকতে বলে, সেমর রে, তোর কোন বিনয় তোর কানে ঢুকবে না, কারণ আমার নানাজি আমার স্বপ্নে বলেছিল রে হুসাইন, মদিনার কালো ডুরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় লাগাইছে। এ সেমর, আমি বুঝতে পেরেছি তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তোর দিলের মধ্যে কোনো মায়া থাকবে না, তোর দিলে কোনো দয়া লাগবে না। আজকে আমি দেখি প্রায়টা দিনই দেখতেছি ফেসবুকের মধ্যে এই কালো ডোরা কাটা কুকুরগুলো বাংলার জমিনে কিছু যুবক ছিনতাইকারী হয়েছে, আরে দিনে দুপুরে মানুষকে হত্যা করে, দিনে দুপুরে মানুষকে খুন করতেছে। এই নিষ্ঠুর মানুষদের দিলে মায়া নাই। ওই সেমরের জাতিরা বাংলার জমিনে কিছু আছে, প্রতিনিয়ত দেখতেছি বাবাকে জবাই করতেছে, দাদাকে জবাই করে, মাকে জবাই করে। এখন দেখি রে মানুষ মানুষে কেমনে মানুষকে জবাই করে। আল্লাহ, ওই ডোরা কাটা কুকুরের বংশ বাংলার জমিনে ঢুকে গেছে রে আল্লাহ। এরা মানুষের রক্ত নিয়ে খেলা করে, মানুষকে জবাই করে। দেখি রে মুসলমান শোনো, এই নিষ্ঠুর মানুষের দিলে কোনো দয়া নাই, মায়া নাই, একবার কি চিন্তা নাই? এই দুনিয়ার মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই, আমিও থাকবো না। কত রাজা, কত বাদশা, এরে মুসলমান শুনে নাও, উনিও এত বড় ক্ষমতাশালী একজন এমপি মন্ত্রী ছিল, আল্লাহ তাকেও নিয়ে গেছে, দুনিয়ার মধ্যে কেউ থাকবে না রে মুসলমান। কত রাজা, কত বাদশা দুনিয়ার মধ্যে আগমন করলো, এই চিরস্থায়ী থাকার জায়গা নয়, যে কোনো মুহূর্তে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এই মরণের আগে একবার চিন্তা করার দরকার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাক দে বলে, সেমর, তোর দিলে কোনো মায়া লাগবে না, আমি জানি তুই আমাকে মেরে ফেলবি, আর কষ্ট দিস না। এই গলার মধ্যে আমার নানা জান হলকমের উপর দিয়া চুমা দিয়েছিল, এরে সেমর, হলকমের নিচ দিয়া আমার নানা জান চুমা দিছে, হলকমের উপর দিয়া তুই ছুরি বসায়া দে। সঙ্গে সঙ্গে যখন ছুরি দিয়া পোজ দিছে, হুসাইনের কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলেন রক্তে লালে লাল হইল। এজিদ সেনা সেমর এসে সালাই ছুরি হুসাইনের গলে, কাটিল গলা সেদিন দয়া হইল না। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্তে লালে লাল হইল। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুনে নাও, হুসাইন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইবনে আব্বাস বলে, নবীজি আমার, আমি ঘরের মধ্যে শুয়ে আছি, স্বপ্নের মধ্যে দেখি রাসূলুল্লাহ রওজা মুবারক কাঁপাকাঁপি শুরু করে দিছে। স্বপ্নের মধ্যে দেখি হঠাৎ করে রাসূলুল্লাহ রওজা থেকে উঠে দৌড়াইতেছে। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কই যান গো? আরে ইবনে আব্বাস বলে, আমি ঘুমের মধ্যে দেখি আমার নবী ডাক দে বলে, ইবনে আব্বাস রে, তুমি মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নেই। ইবনে আব্বাস বলে, আমি দেখি আমার হুজুর আমার স্বপ্নের মধ্যে ডাক দে বলে, ইবনে আব্বাস রে, আর ঘুমাস না, মক্কা মদিনার মানুষের জানায়া দে, আমার হুসাইন আমার নাই, আমার হুসাইনকে চির বিদায় করে দিছে। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, শুনে নাও। এবার মুসলমান হুসাইনকে শুধু মেরে ক্ষান্ত হয় না এজিদ বাহিনী। আরে মুসলমান, মাথাটা উঁচু করে ধরে মুখের মধ্যে থুতু নিক্ষেপ করা হলো, হুসাইনের গায়ের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হলো, হুসাইনের দেহের মধ্যে 70টা ঘোড়া চালানো হলো, হুসাইনের গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে জমিনের মধ্যে ক্ষত বিক্ষত করা হলো। হুসাইনের প্রতিটা গোশতের টুকরার মধ্যে সেদিন কেঁদেছিল, ইয়া মুহাম্মদ, নানাজি, নানাজি, ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, বন্ধুরা আমার, দিলের কানটা লাগাও, শুনে নাও। এ আমার ভাইরা, হুসাইনের গায়ের মধ্যে 21টা তরবারির আঘাত ছিল না মুসলমান, 72টে মুসলমান বল্লভে মুসলমান তীরের আঘাত ছিল। মুসলমান শুনে নাও, 33টা তরবারির আঘাত হুসাইনের গায়ের ক্ষত বিক্ষত করা হলো। আজ পর্যন্ত মুসলমান শুনে নাও, ওই হুসাইনকে কত বড় বেইজ্জতি করা হয়েছিল। হুসাইনের গায়ের কাপড়টা খুলে নেওয়া হয়েছিল, পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হয়েছিল। ওরাও মুসলমান, আজ ওই মুসলমানের গোষ্ঠী মুসলমানের রক্ত নিয়ে খেলা করে। আজকে তারা মাজার ভাঙ্গার পায়তারা করে, আজকে তারা মুসলমানদের অস্তিত্ব নষ্ট করার ষড়যন্ত্র করে। আরে মুসলমান শুনে নাও, কোন মুসলিম হইয়া কোন মুসলমানের রক্ত নিয়ে খেলা করতে পারে? ওরাও তো ছিল, ওই ইয়াজিদ ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম। ওরে গতকালকেও দেখলাম এজিদকে রহমাতুল্লাহ বলে ওয়াজ করে আপনাদের সিলেটের জমিনে। আরে গতকালকেও দেখেছি আপনাদের সিলেটের জমিনে এক বক্তা এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলা হয়েছে। রে মুসলমান, যিনি ছিল ইসলামের পুরো শত্রু, যিনি ক্ষমতার জন্য হুসাইনকে হত্যা করল, হুসাইনের হত্যার 1 নাম্বার আসামি হলো এজিদ। ও মুসলমান, তাকে যারা রহমাতুল্লাহ বলে, এর মধ্যে আর বুঝতে বাকি না, এই মুনাফিকরা আপনাকে আমাকে।